আমি আমি তো তো কি কারণে আমি কি কোনো ঝুলুমবাস আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে অ্যারেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতি সততার কি সহ মূল্যায়ন আমি তো বাড়িতে ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের اي بيه پر وينه لک پچھري ناي لک پچھري ناي اي بيه پر وينه اي بيه پر وينه اي بيه چڙاچيني ناي اي بيه چڙاچيني ناي دۄم وۄتھ کچينا اي بيه پر کيتو هلي thank <laughs> you